বেশ কয়েকদিন ধরে মায়ের হাতের এই কাঁচা কচু বাটাটা খেতে খুব ইচ্ছা করছিল, তাই মাকে বলতেই কোথার থেকে একটা কচু নিয়ে এসে বলল, আজকে তোর প্রিয় কাঁচা কচু বাটা করব। তো আমিও ভিডিও করতে বসে পড়লাম। দেখো প্রথমে কচুটাকে কেটে নিয়েছে, এবার একটা কুড়ানির সাহায্যে কুড়ে নিল। কুড়ে নেওয়ার পর একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে নিয়ে কচুর যে রসটা থাকে তার থেকে আলাদা করে দিল। আর নিয়েছে নারকেল, নারকেলটাও কিন্তু কুড়ানির সাহায্যে কুড়ে নেবে একদম মিহি করে। তারপরে এই কচু বাটাটা করবে। শিলে নিয়ে নিল সর্ষে আর নারকেল, দুটোকে এবার ভালো করে বেটে নেবে। বেটে নেওয়ার পরে কচুটাও দিয়ে সর্ষে নারকেলের সঙ্গে বেটে নিল। তারপরে দিয়ে দিল বেশ কিছুটা লঙ্কা। ঝালের পরিমাণটা এখানে যে যার মতন খাবে, আমরা একটু ঝালটা বেশি খাই, তাই এখানে চার থেকে পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ, চিনি। ভালো করে এর মধ্যে বেটে নিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ওপর দিয়ে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। এবার শিলপাটার মধ্যে ভালো করে এখানে মেখে নিল। আর একটা জিনিসও হচ্ছে বাড়িতে আজকে, হচ্ছে আজকে কুচো চিংড়ির বড়া। একদম যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো হয় বাজারে, সেই চিংড়ি মাছের বড়া। পেঁয়াজ, কালো জিরে, সামান্য একটু সুজি আর চালের গুঁড়ো দিয়ে এই বড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মাখা হয়ে যাওয়ার পরে গরম তেলে একটা একটা করে বড়া ভেজে নিল। ভেজে নেওয়ার পরে দেখো বড়াগুলো ঠিক দেখতে ছোট ছোট চিকেন পকোড়ার মতন লাগছে দেখতে, ঠিক এরকম হয়েছে। এবার এই বড়াটা আমি টেস্ট করে দেখব। দেখো ভেতরটা কিন্তু চিংড়ি মাছে ভরা, বড়ার টেস্টটা কিন্তু অপূর্ব ছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ জানিও।